রাধা রানী কি, রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি, গোবর্ধনধারী জিউ কি, আজকের হরিনাম সংকীর্তন কি, কর্তৃপক্ষ বাবু কি, প্রসাদ খাবো নাকি?
রাধারানী কি জয়, কৃষ্ণ কানাইয়া কি জয়, গোবর্ধনধারী জিউ কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, কর্তৃপক্ষ বাবু কি জয়, প্রসাদ খাবো নাকি তাতেও জয়।
হ্যাঁ হুম, সেও ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, হড়কি দিছে
সেটা নয় মাসি, এনারা কিন্তু এখানে সেবা করে আগে বসে আছে।
তোমার মাথা।
কেন মাসি?
আগে প্রসাদ পাবেন, তোমাদেরকে কীর্তন শুনবে, পরে যদি ছেঁচকি কম পড়ে যায় কে কার ভাগে দিবে?
কেন মাসি? হ্যাঁ,
ভক্তরা এইদিকে চালাক, কোথায় আগে প্রসাদ এবারে গোলা ঢুকা তেড়িলা ঢুকাবে, তারপরে প্রসাদ পেয়ে তারপরে দেখবে যদি কীর্তন ভালো লাগে থাকবে, নাহলে ঘর পালিয়ে যাবে। কি মায়েরা? হ্যাঁ, এইদিকে মায়েরা ঠিক চালাক আছে। তাহলে মাগো রাধারানীকে ভালোবাসতে হবে, রাধারানীকে ভালোবাসলে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা হবে, নালে কিন্তু হবে না, তাই না? তাই সবাই মিলে বলো, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নামে রে।
ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে।
সবাই মিলে ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নামে রে।
ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে।
বলো শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা মায়েরা, এতক্ষণ আপনারা আমাদের গান শুনেছেন, আমরা একটু রেস্ট নেবো, আপনাদেরটা শুনবো, আমরা আমরা একটু শুনবো, আপনারা বলবেন আমরা শুনবো,
হ্যাঁ, আমাদেরটা বন্ধ থাকবে, আপনাদেরটা আমরা নেব।
পারবেন তো নাকি?
হ্যাঁ, একসঙ্গে বলবেন, এদিকেও পেছনে একসঙ্গে।
সবাই মিলে বলবেন, সবাই মিলে হাত তুলুন দেখি, সবাই মিলে হাত তুলুন আর বলুন, আমি প্রথমটা ধরে দিচ্ছি কিন্তু। হরে কৃষ্ণ দাঁড়া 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 দাঁড়া, এই সামনেটা তবু একটু আওয়াজ আসছে, পেছনটা যেন আমার কালা মারা হয়ে গেছে, যেন স্বামী স্ত্রীর কথা হচ্ছে ফিস ফিস করে। হেঁচকি খায়নি? ও ওইলে হেঁচকি পড়েনি। ও সবাই মিলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি হরি বল। চলো,
মাসি আমি যাচ্ছি না, মাসি দাঁড়িয়ে আছি।
কি হলো পেছনে?
আরে তুমি আমাকে বললে চলো চলো মানে আমি কোথায় যাব?
চলো মান চলো।
আরে কোথায় যাব সেটা তো বলবে।
এই রে কোথায় যাব মায়েরা, কোথায় যাব? ওগো রাধে, তোমাকে তো সুসংবাদ দেওয়া হয়নি।
বলো মাসি। তাহলে দেরি করছো কেন, বলে ফেলো।
ওগো সুন্দর কথাটি শোনো না, শোনো না গো ওগো রাধা রানী, তোমাকে নিয়ে যাব আমি যমুনা হারি ঘাটে।
শুনছি। আরে বলো না কোথায়?
হে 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 হে
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনারি ঘাটে।
লা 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 হে হে বেশ সুন্দর কথাটি শোনো না, শোনো না গো গো রাধা রানী, তোমাকে নিয়ে যাব আমি যমুনা হারি ঘাটে।
বলো না হে হে লা লা লা।
হে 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 হে
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনারি ঘাটে।
হে হে বেশ
বলি মাসি, সুন্দর কথাটা হলো এটাই যে তুমি আমাকে নিয়ে যাবে যমুনার ঘাটে।
বলো তো।
আরে যমুনার ঘাটে গিয়ে কি করব?
মায়েরা যমুনার ঘাটে কে আছেন? Pay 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 কে গো? তোমার প্রাণবধূ বসে এই এই আছে, বাঁশিটি হাতে নিয়ে, তোমারই পথ চেয়ে, তোমারই আশাতে। হে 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 হে
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি যমুনারি ঘাটে।
লা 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 হে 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 বেশ।
বলি মাসি, আমার প্রাণবধূ বসে আছে যমুনার ঘাটে বাঁশি হাতে নিয়ে, কিন্তু মাসি কেন বসে আছে বলো মাসি?
হ্যাঁ গো, ও গো রাধে, সেই তোমার দয়াময় যমুনাকে কথা দিয়েছিল, সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য আই যমুনার তীরে তোমায় নিয়ে করবে যুগলে মিলনে করিবেন।
কি কথা? বেশ, যুগলে মিলন করিবে
তাই তোমার প্রভু বার্তা পাঠিয়েছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মাসি এই যমুনার ঘাট থেকে আমি কোথায় যাব?
হ্যাঁ গো বলো মায়েরা, আমরা কোথায় যাব? এই নগরবাসীর বাড়িতে বাড়িতে যার যে ঘরে দুধ আছে, দুধ নিয়ে আমরা কোথায় যাব?
ওগো দধি দুগ্ধ ঘৃত ঘোল মাথারি উপরে এ নিয়ে, মাথারি উপরে এ নিয়ে ওই মথুরা বাজারে যাহাবো। হো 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 হো।
সুন্দর কথাটি বলো না, বলো না গো গো বড়াই মাসি, আমাকে নিয়ে যাবে তুমি
লা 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 নিতাই গৌর হরি হরি হরি।
তুমি
মথুরা বাজারে, মথুরা বাজারে, মথুরা বাজারে, মথুরা বাজারে। শোনো মাসি, তুমি যদি আমার বাড়ি থেকে আমার শাশুড়ি ননদির কাছ থেকে যদি অনুমতি নিয়ে আসতে পারো তো আমি কিন্তু রাজি।
বলো। রাজি?
হ্যাঁ গো রাজি।
ঠিক আছে, কথা দিলাম।
কথা দিয়ে যাও।
মায়েরা ওই জটিলার বাইরে যাব, অনেকদিন যায় না তো, পথঘাট ভুলে গেছি, পথটা একটু বলে দিবেন কি গো মা? আর আপনারা আমরা সবাই জানি ভগবানের যদি নাম গুণগান গাইতে গাইতে যাই, যত দূর পথ হোক না কেন, যত বড় বিপদ আসে না কেন, সব সলভ হয়ে যাবে, তাই না মা? আজ সবাই মিলে যাব আর বলবো, মোরা আজ দুজনা ওগো কৃষ্ণ বলে হে, ওগো চলবো বোঝের পথে।
মোরা আজ দো জনাই কৃষ্ণ বলে চলব ব্রজের পথে।
মোরা আজ দুজনা কৃষ্ণ বলে হে, চলবো বজের পথে।
মোরা আজ দো জনাই কৃষ্ণ বলে চলব ব্রজের পথে।
বেশ,
মোরা এমনি করে
রাধে রাধে
ও গো জনম জনম,
মোরা এমনি করে
করে
ও জনম জনম
জনমে জন
মোরা এমনি করে ও গো জনম জনম,
মোরা এমনি করে
মোরা এমনি করে ও গো জনম জন
আজ চলবো ব্রজের পথে।
মোরা আজ দুজনাই কৃষ্ণ বলে চলবো বাজের পথে।
মোরা আজ দো জনাই কৃষ্ণ বলে চলব ব্রজের পথে।
মোরা পথে পথে ঘুরে বেড়াবো,
মোরা পথে পথে ঘুরে বেড়াবো,
মোরা পথে পথে ঘুরে বেড়াবো।
ওরা পথে পথে ঘুরে বেড়াবো,
ওগো কৃষ্ণ কথা বলতে বলতে পথে পথে ঘুরে বেড়াবো।
ওরা কৃষ্ণ কথা বলিতে বলতে পথে পথে ঘুরে বেড়াবো,
আমার ভক্ত গণ সঙ্গে নয়ে,
ওরা পথে পথে ঘুরে বেড়াবো,
আমার ভক্ত গণ সঙ্গে নয়ে,
ওরা পথে পথে ঘুরে বেড়াবো,
একবার নিতাই গৌর হরি হরি বলে,
ওরা পথে পথে ঘুরে বেড়াবো,
একবার নিতাই গৌর হরি হরি বলে,
ওরা পথে পথে ঘুরে বেড়া,
একবার প্রেমানন্দে বাহু তুলে।
পথে পথে ঘুরে বেড়াবো প্রেমানন্দে বাহু তুলে, পথে পথে ঘুরে বেড়া, পথে পথে ঘুরে বেড়াবো।
দেখো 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 ওই দেখো, ওই ওই মায়েরা, ওই ওই বাড়িটাই কি জটিলার বাড়ি? ওইটাই।
ওটাই।
দেখছেন তো হরিনামের কেমন পাওয়া, একবারে ষষ্ঠাংশের জটিলার বাড়িতে।
হ্যাঁ
মায়েরা জটিলা কি আছে? আছে আছে না গরমে ফুটেইছে?
হরি বল।
আছে আছে। আচ্ছা একবার ডেকে দেখি। হ্যাঁ বলি জটিলা লো নিয়া পড়ে যাও, প্রসাদ খেয়ে আমার কাঁড়ি খানির খেয়ে আয় তো ঘুমি মরে পাখা তোলা। আরে ধারা আমি ডেকে ডেকে মরে যাই। বলি ও জটিলা,
আরে কুটিলে,
ওই ছড়া পেয়েছি।
কি হয়েছে?
আরে শোন শোন শোন, আমাদের বাড়ির সদর দরজায় কে একজন বয়স্ক বুড়ি মানুষ ডাকছে, একবার গিয়ে দেখে আয় তো।
হ্যাঁ বলো। হ্যাঁ তাই তো, এমন সময় এই ঠিক দুপুরবেলা কে বুড়ি মানুষ ডাকছে?
আরে তাই তো বলছি, একবার গিয়ে দেখে আয়।
আমি যেতে পারবো না,
ও তুই যেতে পারবি না?
তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমিই যাচ্ছি।
হ্যাঁ তুমি ধীরে ধীরে করে চলে যাও।
কে কে রে কে কে রে কেউ রে কেউ রে,
কেকরে কেকরে কেউ রে কেউ রে,
কে কে রে কে কে রে কেউ রে কেউ রে,
কেকরে কেকরে কেউ রে কেউ রে, আজ বেহাই নীলজ ঝি,
বেহাইনি লজ্জে ঝি, ওরে বেহাইনি লজ্জে ঝি,
বেহাই নীলজ ঝি,
বাঁচিবার থাকে তো পালাবি, নইলে খাইবি ঝাঁটা,
বাতি বাত সব খাটে কবালবি নইলে খাইবি ঝাঁটা,
এক খায়ে তোর জীবন নেব,
এক ঘায়ে তোর জীবন নেব,
নামে ধরে ডাকা ঘুচিয়ে দেব, এক খায়ে তোর জীবন নেব।
আজ নাম ধরে ডাকা ঘুচিয়ে দেব, এক ঘায়ে তোর জীবন নেব।
আরে কে ডাকছিস আমায়? এ বৃন্দাবনের মাঝে আমাকে নাম ধরে ডাকার কারো সাহস নেই, তোকে ডাকছিস?
নিয়া পড়ে যাও, মুখের ভাষা শুনছি।
রি বল।
এরা নাকি তবু শ্যামা মার ভক্ত। শ্যামা মার কাছে যা বলে মা গো দেখা দে, নালে দু বাক্স টাকা দে রে।
দু বাক্স ভর্তি টাকা দে।
নিয়া পুড়ে যাও, টাকা লিয়া মরবে। আরে ধারা গালাগালি করে ঝাঁটা পিটবো, গরদান নেবো। আবার মনে মনে মাকে ডাকে, বলে মা গো মা, আমার সাধ না মিটিল মাগো আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। আমার সাধ
মাগো সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
মাগো জনমের শোধ ডাকি গো মা তোরে,
জনমের সদে ডাকি গো মা তোরে,
মাগো কোলে তুলে নিতে আয় মা।
জনমের সদে ডাকি গো মা তোরে, জনমের সদে ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলি ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
মাগো পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
মাগো পৃথিবীর কেউ ভালো তো বাসে না, হে পৃথিবী ভালো বাঁচিতে জানে না।
মাগো পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না।
মাগো পৃথিবীর কেউ ভালো তো বাসে না, হে পৃথিবী ভালো বাঁচিতে জানে না।
যেথায় আছে শুধু ভালোবাসাবাসি,
যেথায় আছে শুধু ভালোবাসা বাসে,
সেথা যেতে প্রাণ চায় মা।
সকলি ফুরায় যায় মা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
জটিলা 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 নিয়া পুড়ে যাও, দিদি দিদি বলে মরে আলো।
ও দিদি, আরে দিদি এসেছিস? ও দিদি,
একটু আগে বলছিল নি, বলে ঝাঁটা পিটবো ঘরটা নেবো, এখন দিদি দিদি বলে ফুলে উঠছে।
ও দিদি, দূর।
দূর তোর সঙ্গে একবার কথা বলবো না।
ও দিদি তুই রাগ করেছিস?
রাগ করবো না বল?
আরে কেন বল?
এতগুলো ভক্তের সামনে কি করে বললি ঝাঁটা পিটবো গর্দান নেবো?
ও এই জন্য তুই রাগ করেছিস।
হুম হুম
আরে শোন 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 দিদি, আরে তোর একটু ভুল হয়েছে দিদি।
এ দেখেছ কেন?
ভুলটা কি জানিস?
হ্যাঁ
আরে আমার বাড়ি তো অনেকদিন আসিস না, আর যদিও বা এসেছিস, যদি আমাকে পরিচয়টা দিতিস, আমি তোর দিদি এসেছি, তাহলে কিন্তু এই ভাষাগুলো বলতাম না।
বেশ, হ্যাঁ এই রে, এ তো এ তো বুড়ো বয়সে ভীমরতি আমারই ধরেছে।
দেখ কার ভুল তাহলে।
আমি যদি বলতাম আরে জটিলা আমি তো দিদি রে দিদি, তাহলে এই ভাষাটা শুনতে হতো না, জানে অন্যকে।
তাই তো, তাই।
বাদে বাদে জটিলা বাদে, বল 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 বল।
আচ্ছা বাদ দিয়ে দে। শোন শোন দিদি, তুই অনেকদিন পরে আমাদের বাড়ি এসেছিস, একটু বস।
হ্যাঁ আরে বসবো মানে কি গো মায়েরা, আজ বোন বাড়িতে এসেছি, ভালো মন্দ খাবো দাবো, গল্প গুজব করবো, তারপর বাড়ি যাবো।
হ্যাঁ তাই তো, ঠিক আছে বস।
বেশ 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 বেশ, বল বল বল।
তাই দিদি বলছি শোন, কতদিন
এ।